জয়পুর হাতের জমিনে মজমায় বসে আছেন আমার বলেছেন যারা রাতের আরামকে হারাম করে দেয়া কোরআন শোনার জন্য সামান্যক্ষণ টাইম ব্যয় করবে কেমতের ময়দানে এক সামান্য টাইম পাশ করার কারণে ষাট বছরের নফল হলে সব লেখা হবে কোরআন শোনা এবাদত এবার কি কোরআন শোনা কিন্তু কোরআন শুনলে হবে না এবাদত ফুলফিল করতে গেলে কোরআনের বক্তব্য শুনেলাম হবে না কোরআন বিজয়ের যারা কাজ করবে তারা হলো মুমিনের দাবিতে সত্যবাদী হল মমিদের দাবিতে সত্যবাদী কোরান বলছে কি বলছে কোরান বলছে আল্লাহ্জীন আমানু ইউ কতিলু নাফি সাবিল ইল্লাহ কাফারু ইউ কতিলু নাফি সাবিলেত্ত গু যারা ইমানদার প্রকৃত ইমানদার প্রকৃত তারা পক্ষে আন্দোলন করে আল্লাহ আর যারা কাফের অবিশ্বাসী আল্লা আনুগত্য করতে অবিশ্বাস করে রসুলের আনুগত্য করতে অবিশ্বাস করে আল্লাহ নিজে বলেছেন এরা হলো তাগুতের বন্ধু এরা তাগুতের দোসর ধরে বল ঠিক কেনা এই বাংলাদেশে কোরআন আছে আছে না এই কোরআন শরীফে একটা আয়াত আছে সুরার এই পৃথিবীতে নাজেলের পর থেকে আজ পর্যন্ত একটা আয়াত আমল হচ্ছে এই বাংলাদেশে দুইবার এই ভারতবর্ষে একটা রাজা ছিল তার নাম হলো লক্ষণ সেন তাই কোনো পলে গেছিল একবার ওই যে পলে গেছে আর দেশে আসতে পারে নাই আর এইবার এসে জননেত্রী শেখ হাসিনা বলে গেছে এই আয়াতের কার্যকরী এই যে বৈষম্য বিরোধী ছাত্ররা তারা কোটা সংস্কার বৈষম্য পদত্যাগ চাই তুমি সরকার ক্ষমতা বাদ দাও এই করতে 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 আজই পদত্যাগ করতে হবে কিন্তু তারা কোনো পালাও পালাতে হবে স্লোগান দেয়নি এই স্লোগান কারো মুকুতি ছিল না আমাকেও বিশ্বাস হয়নি যারা এইভাবে হাওয়াই মিটার মতো চলে কথা কিন্তু আয়াত আয়াত বলছে যে এই আয়াতের কার্যকরী ভূমিকা এই বাংলাদেশে কায়েম হয়েছে আল্লাহ তালা সুরার রহমান একটা আয়াত বলেছেন ইয়া মার সারাল জিন্নিয়াল ইনসিনিস্ততা তুমি আনতান ফুজুমিনা কতারিস سما ওয়া আতি ওয়াল আর ফান ফুজুলা তান ফুজুনা ইল্লা বি সুলতান কত বড় কার্যকরী আয়াত এই আয়াত মানুষ তারাবির নামাজ কত যুগ ধরে পড়তেছে হাল্লা বলেছেন মানুষের ভেতর থেকে দিনের ভেতর থেকে যারা আমি আল্লাহ আমার বর্ষতা স্বীকার করবে না আমার আনুগত্য মেনে নেবে না আমার হুকুম মানতে নারাজ হবে আমি আল্লাহ ঘোষণা দিয়ে দিলাম আমার রাজ্য থেকে তোমরা বেরিয়ে যাও কেউ লাঠিলে তারা ধরে নেভাবে ধরতে কেউ গেলেনি কিছু করেনি ওরা এমনি এমনি আয়াতের ভয়ে চলে গেছে ওরা নিজেরা বুঝছে আমরা আল্লাহর আনুগত্য করিনি মসজিদ বানালে কি হবে আল্লা বলছেন আদল্লাহম সুরা মোহাম্মদের প্রথম আয়াতে আল্লাহ বলছেন যারা অবিশ্বাসী যারা কোরআনের আইন মানে না কোরআনের বিধান মানে না কোরআনকে অবিশ্বাস করে মিথ্যা মনে করে এই লোকগুলি নিজেরা নেক কাজ করতে থাকবে সাথে সাথে আবার মানুষকে আল্লাহর পতর থেকে বেরত রাখার চেষ্টা করবে মামলা দিয়া হামলা দিয়া, জেল দিয়া খুন দিয়া গুম দিয়া ঘর দিয়ে আয়নাঘর দিবে! আমার আল্লাহ বলছেন হোম তাদের জীবনের সমস্ত নেকামল ধ্বংস করে দেব আমি আল্লাহ মসজিদ করে লাভ কি ওই যে লোক আল্লাহর আইনের বাধা দিয়েছে কথা বল দেশত কত মুন্সি আছে কোন দলক ধরেনি খালি ধরেছে জামাত একই যদি বন্ধ করা যায় আমাকে ময়দান ক্লিয়ার কতক্ষণ ওরা আল্লাহ আইন চালু করতে চায় আর যারা আমাদেরকে বাধা দিল তারা মানুষের আইন চালু করতে চায় টুপি নিয়ে দাঁড়িয়ে নিয়ে রোজা নিয়ে হজ নিয়ে উমরা নিয়ে কোনো ধর্মীয় ব্যাপার নিয়ে আকিটা যদি চারজা গরু জব করে গাঁয়ের মানুষ খিলায় আত্মীয় খিলায় কেউ মিছিল করবে না খুবই গরিবের বুঝতে পারছে কথা বলো ধর্মীয় বিষয় নিয়ে মারামারি হানাহানি নাই একটা জায়গাতে হানাহানি আন আকিম উদ্দিন রাখু ফিহে তুমি কেন জীবন ব্যবস্থা কায়েম করবে জীবন ব্যবস্থা তো বাবার আছে জীবন ব্যবস্থা স্বামীর আছে জীবন ব্যবস্থা সাচার আছে জীবন ব্যবস্থা মুদির আছে কথা আওয়াজ ধীরে হলে ক্যা এই জীবন ব্যবস্থা আসি তুমি আমার কোন জীবন ব্যবস্থা নিবে সেই জীবন ব্যবস্থা হলো আলাহুল কউল ওয়াল আমর ইনিল হুকমু ইল্লা লিল্লাহ দুরুকন আল্লাহু আকবার আল্লাহ জীবন ব্যবস্থা কার ইন্দিনা ইন্দাল্লাহ ইল ইসলাম জীবন ব্যবস্থা ইসলাম আল্লাহর কাছে প্রিয় যতদিন পর্যন্ত মানুষের কাছে ইমানদারের কাছে প্রিয় না হবে ওই ইমানদার মুসলমান হতে পারবে না মুসলমান হতে গেলে ইমান মুসলমান হওয়া যায় না আমাকে ইসলাম মানতে হবে ইসলাম ইজ দি কমপ্লিট কোড অফ লাইফ মানবতার জন্য ইসলামী জীবন ব্যবস্থা এটা ব্যক্তি পরিবার সমাজ রাষ্ট্র অফিস আদালত কোর্টকাছারি অর্থনীতি সমাজনীতি জীবনের সকল ক্ষেত্রে যে আইন আল্লাহ দিয়েছেন তার নাম হলো ইসলাম তার নাম হলো জীবন ব্যবস্থা বলুন তো ইসলাম অর্থ কি না এটা ব্রিটিশ সরকার বলে গেছে ইসলাম অর্থ শান্তি ইসলাম অর্থ হলো জীবন ব্যবস্থা কোড অফ লাইফ আর ব্রিটিশ গেছে তোরা খালি খুব ইসলাম মানে শান্তি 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 কেছিল ইসলাম মানলে শান্তি না মানলে অশান্তি সে অশান্তি কত কি কি উদাহরণ সহ ষোলো বছরে বোঝা গেছে এই বোঝার পর আবার যদি ইসলামক পরিত্যাগ করেন বাংলাদেশের আজ হোক কাল হোক বাংলাদেশের ইমানদাররা যদি যে দলই করুক যে গুরুপি করুক ইসলামের দিকে যদি এগিয়ে যাওয়া না যায় আগামী দিনে এমন পরিবেশ তৈরি হবে কারো পিঠের চামড়া থাকবে না অনুরোধ করছি ইসলাম হলো জীবন ব্যবস্থা যে জীবন ব্যবস্থায় হারাম হবি পর্দা ফরজ হবি চুরি বন্ধ হবি জানা বন্ধ হবি ঘুট বন্ধ হবি দুর্নীতি বন্ধ হবি বেপর্দা বন্ধ হবি এইগুলি কি চান না আপনারা যে যারা দেশ চালালো যারা চালাতে চাচ্ছে বা যারা আমরা যাবার চাচ্ছি ক্ষমতা আমাদের সব আইনই দেশ চলে কিন্তু খালি এই চারটা আইন যদি চলতো এক নাম্বার হলো নামাজ কায়মের আইন জা খাতের আইন ন্যায়ের আদেশ অন্যায়ের নিষেধ এই চারটা আইন যদি এই পৃথিবী এই বাংলাদেশে চলতো পৃথিবী নয় বা পুরো বাংলাদেশে একবার পানির মতো চলত আজকে কত ইমামের ব্যাটা কত বক্তার ব্যাটা কত পীরের জাকিরের ব্যাটা কত আল্লাহর অলির ব্যাটারা বেনামাজি বাংলাদেশি এত বেনামাজি এদেরকে নামাজি বানানোর দায়িত্ব কার কার এই আমাকে বক্তৃতি দেবে নামাজ দিয়ে হবে তিরিশ বছরে মর্জিতে আদান দিচ্ছে তাদেরকে মদ বেটা আদান ছিল দুর্মদ আসে না কেন আদান দেওয়া লাভ কি হল তার মানে বক্তৃতা দিয়ে আজান দিয়া নামাজ কায়েম হবে না নামাজ কায়েম ওই আজান দিল মুদিন সার্কুলার মারলো এসো কল্যাণের দিকে এসো নামাজের দিকে আল্লাহ যে আল্লাহ বড় এই ঘোষণা দিয়ে সলা হাইয়া আল ফলা বলল কিন্তু এটা সার্কুলার হলো সরকার যদি নামাজ কায়েম করে আল্লাহ আকামুস মুনকার। ও আলিল্লাহী আকিব আতুল ওমর জোরে হাবা সুরাল নাম্বার আয়াত আমার আল্লা বলেছেন মুসলমান ইমানদার যদি তুমি কু ভূকুণ্ডের শাসনবার হাতে পাও প্রধানমন্ত্রী হও সরকার হও প্রেসিডেন্ট হও ক্ষমতায় দাও আমার আল্লাহ বলেছেন চারটি দফা চালু করবা এক নাম্বার নামাজ কায়েমের আইন জোরে কন্যা মার হাবা নামাজ চালু করবে কে সরকার সরকারের নামাজ চালু করার দায়িত্ব পীরগিরি কেমন উৎপন্ন করবি ওই পীরের বেটা পকেট কাটা হবি হুদুর কথা কনে কামনে তাহলে বক্তৃটা দেওয়া ভালো না আইন করা ভালো আজই যদি আইন করে সরকার যে পাঁচ অক্ত নামাজ আইনের মাধ্যমে খরচ করা হলো যে ব্যক্তি এক ওয়াক্ত নামাজ কাদা করবে ফ্যাত্রা পরিমাণ সৌত্তর টাকা জরিপনা এক ওয়াক্তের জন্য আড়াই ঘণ্টা হাজুত বেতের ছয় কাপ ফাড়া দেওয়া লাগে মৃত্যুর পর তাহলে বেতের ধরো ছয় অক্ত তাহলে চারশো বিশ টাকা জরিপনা দেয়াল প্রতিদিন দে নামাজ কাদা করবি আর আড়াই ঘন্টা করে এক ওয়াক্তের জন্য হাজুর তাহলে ছয় অক্তের জন্যই পনেরো ঘণ্টা সরকার যদি আইন করে যারা না বেড়ামাজি থাকবে তারা ডেলি পনেরো ঘন্টা হাজুত চব্বিশ ঘন্টার মধ্যে পনেরো ঘন্টা খাইতেও ছাড়ে দিবি কতক্ষণ আর চারশো বিশ টাকা জরিপনা দিলে তুই আউট হয়ে দেবো কতক্ষণ তোর যদি ক্ষমতা থাকে এগুলো দেওয়ার আর হাজুত খাটার তাহলে আমরা ওই ঘরের মধ্যে শুয়ে থাকবো কিন্তু সরকার যদি আইন করে যে এই জরিফোনা এই হাজুত ইমাম সাহেব এবং মুয়াজ্জিন সাহেবকে দায়িত্ব দিলাম কোন চেয়ারম্যান মেম্বর এমপি লয় কাক দিচ্ছে মানে বেনামাদের খবর তো এই মুওয়দিন আর ইমামই তো ভালো জানে কে বেনামাদের গায়ের মোট বেনামাজির খবর ইমামের কাছে আছে। ইমাম ওরকের ভয়ে চুপ করে থাকে হে কথা কন্যা তাহলে সরকার যদি বলে ইমাম মুদ্দিনকে দায়িত্ব দিলাম ওই গ্রামের যারা বেনামাজি আগামীকাল আটটার মধ্যে জয়পুরার সদর থানার ওসির কাছে তাদের তালিকা দিয়ে দিবেন আজ রাত্রে তিনটার সময় বেনামাজির বউ বেনামাজার মা আর বাবা কই বাবা চারশো দশ টাকা থেকে পারবো আর ডেলি চারশো বিশ টাকা দড়ি বোনে দিবে পারবো তুই পারিস তাহলে শুয়ে থাক যদি না পারিস ও দু করে মোয়ার জন্য ডেকে এলিয়ে মর দিত না কথা মুরগি তো যা রাত সাড়ে তিনটার সময় মিনের বাড়ি ঘেরাও করবি হাজার হাজার একটা করে গ্রামত তিনশো নিচে বেনামাজি উপ আর নিচে একটু পঞ্চাশ জন এত বেনামাজি খালি গিজগিজ গিজ করছে আইন করার সাথে সাথে জ্যাংকা পুকুরের পানি যদি গ্যাস হয় একটা মাছ নিচে থাকে না কতক্ষণে গা পুকুরে পানি যদি গ্যাস হয় একদম মাছ নিচে থাকে না সব উপর দিয়ে ভাসে আর নারাইন যখন চালু হবে যত ঘুসখুর যত জ্যানাখুর যত চড়ি যত গালা সব গান্ডা ওটা মাছের মতো বাংলাদেশে দাগিয়ে দাবি তারা জান্নাতের পথ পাবে এই ব্যানাবাজিদেরকে ডাক দিয়ে তাদের আপন ধনেরা বলবে বাবা আল্লাহর আইন চালু হয়ে গেছে তুমি মসজিদে দাও মহাজ্জেন দেখেলে তিনটার সময় মহাজ্জনের বাড়ি দেখো করছে কোনটা সাতজন একবারে ডাক দিলে হো হবে না এখন করছে কেবারে কি ব্যাপার কোথায় না তোর মোহাজেন ওই শীতের নথি আছে মোবাইল বলছে আমি তো দিয়ে আমাক চারটা দশে চেতন করবি মোবাইল তে এত আগে ভাগে গে কোথায় চলেন করে করে মরজিদ বস থাকুন কারণ কি সরকার দায়িত্ব কাক ইমাম মোয়াজন ওর নিয়ে গেলে না আমার কে দেয় কোথা পারে। কিন্তু এর যদি চেয়ারম্যান মেম্বার দায়িত্ব দেয় তাহলে ওর করে ভোট দিছে তারা তো বেশিইlogback না আমাদি ওরকের নাম দিবে না পাইলে না লোকের নাম দেবই এই দে ডাঙ্গা বছর হলো কথা কা হইনা আপনারা সকল সন্তানকে যদি নামাজি বানাতে চান আর ওই নামাজি সন্তান আপনার কবরের কাছে গিয়া দুই দিয়ে হোক পঁচিশ শুক্রবারে হোক কবরের পাশে দোয়া করবে পিতামাতার জন্য আমার রসুল বলছেন মোত্তাকি নামাজি পরেজগার সন্তান কামিল পাস করা লাগবে দাওরা পাস করবে আর দলিল নাই আপনার সন্তান যদি কোরআন প্রেমিক হয় নামাজি হয় ওই সন্তান বাবার কবরে যা দোয়া করবে রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগিরা একবার দোয়া করলে রাসূল বলছেন ৪০ দিনের কবরে আদা পিতা মাতার মাফ হয়ে যাবে আমরা এই দোয়ার থেকে মাহরুম হয়ে যাচ্ছি এমনও সন্তান আছে বাপের চারটা সন্তান বাপ মারা গেছে দেখা যায় বাপ চার কথা বলে বাপ বেনামাজি বেঠারা অনামাজি মানে দুই গ্রুপ সমান উনি আবার টুপি মাঝার নাই গোসল করে আসে গামছা মাজার দিয়ে বাপের দানা করছে আরে মো মাদ্রাসার মহতামী মুখ দ্যায় দেছে ইমামত তারপরে ওই মরজিদের ইমাম যুক্তি বা দিয়ে গেলে বড় বড় বক্তা নিয়েছে ইমাম উতীর দ্যায় দে ওই গামছা মাছা দিয়ে ব্যথা পাঁচকার সার খাড়া হবে আর মনে মনে স্যার ভাই করছে যে মর্দক দ্যায় দিছি আমার বাপ জান্নাত তো গেছে ওরকে মনে মধ্যে কি ফূর্তি বড় আলেম বড় বক্তা বড় মুক্তি বড় মহতামিম আরে আল্লাহ তখন মনে মনে এর কথা শুনে মনে করে যে আল্লাহ হা হা আল্লাহ নবীর দোয়া ফিল করে দিছি রে নবীর পাশের মুক্তাদি মসজিদে নবীতে দশ বছর নামাজ পড়ছে আবদুল্লাহ বিন উবাই দশ বছর নামাজ পড়ছে খালি কোরআন বিজয় চায়নি যার কারণে নবীর জুব্বা দিয়া কাপন পরাছে নবী নিজে জানাজা পড়েছে নবী নিজে দোয়া করেছে আল্লাহ তুমি আবদুল্লাহ বিন উবাইকে মাফ করে দাও ইজা করেছে তলে তলে আবুদুল্লের সাথে যুক্তি করছে আর আমার বিরুদ্ধে ষড়যন্ত্র করছে আল্লাহ তুই মাফ করে দে মাফ করে দে তিনবার বলছি আল্লাহ বলছেন সুরা তৌবার আশি নাম্বার আছে সাবিন আমার রতান হেরসুর সত্তরবার যদি দোয়া করেন আপনার দোয়া গ্রাম করা হবে না কবুল করা হবে না রসুলের দোয়া ব্যাক করে দেশে আর আপনি আমি কেমন করে মনে করতেছি যে আমরা মরে গেলে দানা দানা সন্তান একটা করার লোক বানালেন না কথা ঠিক কিনা এই আশেপাশে কত মাদ্রাসা কয়টা মানুষের ব্যাটা মারা গেলে দানা দা করতে পারবে হাত তলেন তো দেখে কার কার কোন কোন বাপ যে আমি মলে আমার বেটা দানাদা করবি এখানে কুম্ভকে তিন হাজার লোক আছে কেবলকে নয়টা হাত উঠেছে ভাই আমার সন্তানগুলিকে নামাজি মানার দায়িত্ব সরকারকে আল্লাহ দিলেন কারণ কি ওই সন্তান যদি নামাজি হয় মোত্তাকি হয় পরহেজগার হয় আমার যতগুলি উম্মাদ এই দুনিয়াতে সন্তান জন্ম দিয়েছে এই সন্তানগুলি নামাজি হবে তাদের দর করতে আমার বান্দাবান্দিরা আল্লাহর জান্নাতে যাবে আল্লাহর কতখানি দরদ সন্তানকে নামাজে বানানোর জন্য আল্লাহ ভালো করে জানিন তবলিকের বক্তৃ দিয়ে নামাজ হবে না সর্বনায় হেফাজত দিয়ে নামাজই হবে না জামাত দেওয়া হবে না বক্তৃতা দেওয়া হবে না তাৎসির মাহফিল করে হবে না নামাজি যদি বানাতে চায় সরকারি আইন ছাড়া বাংলাদেশে নয় তাম পৃথিবীতে নামাজ চালু হতে পারে না এই কথার সাথে কি আপনারা একমত হ্যাঁ তাহলে আমি যদি খালি আমাদের বক্তৃতা শুনি আইনের যদি বিরোধিতা করি কয়েক কৌটি বছর লাগবে কত। না তাহলে আমি এই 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 চব্বিশ সালের পাঁচ মাস আর পঁচিশ সালের বারো মাস কয় মাস হলো সত্তর মাস এই সত্তর মাস যদি যেরকম রোজা করে এক মাস সকাল থেকে সন্ধ্যেবন্দ না খায় থেকে হাজারো কাম করে হাজারো এবাদত করে কোন শরীর হাফসায় না কারণ তালা বলছেন শোভেছা দেখছে সূর্যাস্ত পর্যন্ত আমার এই হুকুম মানতে হবে পানাহার কামাচার পাপাচার গিবত থেকে বিরত থাকতে হবে আমার রসুল বলছেন যে তোমরা যদি এইভাবে রোদা করতে পারো তাহলে আমি রসুল বলে দিচ্ছি তোমাদের অতীত জীবনের সব গুণা তাহলে রোজা করলে সব গুণে মাপ কিন্তু কোরআন শরীফের কোনো আয়ত নাই কোরআন শরীফের একটা কথা আছে যে কেউ যদি ইসলাম বিজয়ের জন্য নামাজ কায়েমের জন্য সুধারামের জন্য পর্দা ফরজের জন্য যদি ইসলাম বিজয় করার চেষ্টা করে আমি আল্লাহ বলে দিচ্ছি তোমাদের অতীত জীবনের সব গুণা মাফ করে দেবো ধরে আল্লাহ আকবার। তাহলে আমাদের এখন সুযোগ কাছে গেছে এই সতেরো মাস এই কাজটা করে আঠারো মাসের সময় যখন নির্বাচন হবি ওই সময় অনেক কাম করে